শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার। শনিবারে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। মা ছেলে রেডি হয়ে পড়েছি, এখন যাচ্ছি একটু মার্কেটে। মার্কেটে যাব, তার কারণ হচ্ছে ময়ূখের সামনেই আসছে জন্মদিন, চব্বিশে জুন। তো ওর জন্মদিন উপলক্ষে ওকে তো একটা কিছু ড্রেস কিনে দিতেই হবে, সেই উপলক্ষে মা ছেলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে বিশাল মেগা মার্ট খুব বেশি একটা দূরে না, টোটোতে খুব বেশি হলে দশ থেকে পনেরো মিনিট মতো সময় লাগে। তো পৌঁছে গেছি মলের সামনে, তো চলো ভিতরে যাওয়া যাক। আগে আমাদের বাড়ির সামনে এই বিশাল মেগা মার্টটাই ছিল কাছাকাছির মধ্যে, কিন্তু এখন এই রাস্তায় অনেক কটা মল হয়ে গেছে। ম্যাক্স হয়েছে, প্যান্টালুন্স হয়েছে, সিটি স্টাইল হয়েছে, সেগুলো কোনোটাতে এখনো পর্যন্ত যায়নি। কয়েকটা গেঞ্জি দেখলাম, সেরকম খুব বেশি একটা পছন্দ হলো না, মোটামুটির মধ্যে ঠিকঠাক লাগলো। এই শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, তো বললো পছন্দ হয়নি শার্টটা, সেই কারণে রেখে দিলাম। আবার কয়েকটা কলার দেওয়া গেঞ্জি নিয়ে নিলাম, তো সেগুলোই এখন ট্রায়াল রুমে যাওয়া হচ্ছে। ও এখন পরে দেখবে ঠিকঠাক লাগছে কিনা। কলারটা ঠিক করো না, কলারটা ঠিক করো। এই কালারের গেঞ্জিটা ও পছন্দ করেছে, আর আমি করেছি এই কালারের গেঞ্জিটা। তো ও প্রথমটা ওর যেটা পছন্দ হলো সেটা ও পরে দেখলো, পরে বলছে মা এটা এখন মনে হচ্ছে ভালো লাগছে না। তারপরে আমি যেটা চুজ করেছি সেটা পরে বলছে মা এই গেঞ্জিটা কিন্তু ভালোই লাগছে এখন পরে। তো প্রথমে যে দুটো গেঞ্জি ও পরলো, তো সেই দুটোই বলছে মা নেবো, আর লাস্টের গেঞ্জিটা বলছে যে নেবে না। তো যাই হোক, আরেকটু চলো ঘুরে ফিরে দেখি, যদি আর কিছু পছন্দ হয় তাহলে নেব, না হলে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে চলে যাব।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি সানডে। তো এখন ঘড়িতে টাইম হয়ে গেছে এগারোটা দশ। সকালবেলা চা তো খেলাম, দেখতেই পেলে। তো ময়ূখ এখনও কিছু খায়নি, ঘুমের থেকে উঠলোই প্রায় দশটার পরে। তো ও ফ্রেশ হয়ে এখন বসে আছে। আমি হচ্ছে দুধ গরম বসালাম, দুধটার জন্যই অপেক্ষা করছিলাম, দুধ দিয়ে গেল। তো দুধ দিয়ে যাওয়ার পরে তো দুধটা গরম বসিয়েছি, ওকে দুধ দিয়ে হরলিক্স দিয়ে দিয়ে দেবো আর বিস্কুট দিয়ে। সকালে আজকে আর খাবার দাবার সেরকম কিছু করবো না, একবারে চলে যাবো সরাসরি রান্না করতে। তো রনি গেছে বাজারে, বলেছি বাজার থেকে আজকে একটু মাটন আনতে। অনেকদিন ধরে মাটন বাড়িতে হয় না। তোমার হচ্ছে আট তারিখে তো অ্যানিভার্সারি ছিল, তখন হচ্ছে রেস্টুরেন্টে গেছিলাম, তখন খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু বাড়িতে সেই জমিয়ে কষিয়ে রসিয়ে ওই খাওয়াটা অনেকদিন ধরে হয় না। আর মেঘলা মেঘলা শিলিগুড়ির ওয়েদার তো খুব খারাপ, কতদিন ধরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তো সেই কারণে তো বললাম কি চলো তাহলে আজকে একটুখানি মাটন নিয়ে আসো। তো রনি গেছে বাজারে, তো বাজারটা নিয়ে আসুক, ময়ূরকেও আমি হচ্ছে খাবারটা দিয়ে দিই, দিয়ে তারপরে কাজে লেগে পড়বো। কলকাতার মানুষ গরমে একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, আর শিলিগুড়ির মানুষ বৃষ্টিতে একেবারে পাগল হয়ে যাচ্ছে। মানে রাত্রির থেকে যে বৃষ্টি শুরু হচ্ছে সারা দিন বৃষ্টি, আর কবে থেকে যে রোদ ওঠে না তার তো কোনো ঠিকানাই নেই, পুরো মেঘলা করে রয়েছে জানো। আর এরকম মেঘলা করে থাকলে মনটা এত খারাপ লাগে। মেঘলা করে আছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কিন্তু কম না। একটুখানি তুমি যদি নাকি কোনো কাজ শুরু করো, ঘেমে দরদর করে স্নান হয়ে যাবে। হ্যাঁ, চুপচাপ যদি ফ্যানের তলায় বসে থাকো তাহলে আর ফিল করতে পারবে না যে গরম আছে। টুকিটাকি যা কাজকর্ম ছিল সেরে নিয়েছি। আর দিদি হচ্ছে গিয়ে গেটের সামনে একটা ব্লিচিং দিয়ে গেছে, ওই জায়গাটা একটুখানি এখন ধুয়ে দেবো, ধুয়ে তারপর রান্নাঘরে চলে যাব। আর ময়ূখ চুপ বসে পড়েছে এখন প্রজেক্ট করতে, যেহেতু ওদের এখন গরমের ছুটি চলছে, তাই তোমার হচ্ছে গিয়ে অনেকগুলো প্রত্যেকটা সাবজেক্টেরই প্রজেক্ট দিয়েছে। তো দুটো মোটো করা হয়েছে, এখনও অনেক কটা বাকি। তো তোমার হচ্ছে গিয়ে তাই ও এখন আজকে যেহেতু রবিবার, পড়া নেই, টিউশন নেই কোনো, অ্যাবাকাস আছে, অ্যাবাকাসে যাবে তো তোমার হচ্ছে কি সাড়ে ছটার সময়, তো সারাটা দিন ফাঁকাই আছে। তো রনি বাজার থেকে চলে এসেছে মা মাংস নিয়ে। তো তোমার এখনও রান্নাঘরে আমি যেতে পারিনি, টুকিটাকি আরও ঘরে কাজ ছিল সেগুলো সব গুছিয়ে ফেললাম অফ ক্যামেরায়। আর ওদিকে চলো ব্লিচিং দিয়েছে দিদি, ওই জায়গাগুলো ধুয়ে দেবো, চলো দেখাই তোমাদের।
তো দিদি যেহেতু ওখানটা ব্লিচিং দিয়ে গেছে, ওই জায়গাটা একটু না শুকালে পরে জল দিয়ে ধুয়ে দিলে পরে তো আর শ্যাওলাগুলো যাবে না। আর এত শ্যাওলা পড়ে না ওই সাইড, মানে এই সাইডটা তো তোমার হচ্ছে কি গাড়ি রাখা হয়, গাড়ি তুলতে গেলে নামাতে গেলে কখন যে পিছলা খেয়ে পড়ে যাবে তার তো মানে ঠিক নেই। দিদি ব্লিচিং দিয়ে গেছে দেখে আমি একটুখানি আরও ওয়েট করছিলাম, কারণ হচ্ছে সঙ্গে সঙ্গে ইসে করে দিলে পরে তো আর এই হবে না। ময়ূরকে একটুখানি এই ফাঁকে প্রজেক্টে একটু হেল্প করে দিলাম, যতগুলো পেজ আছে সে পেজগুলোর মধ্যে খানিকটার মধ্যে হচ্ছে মার্জিন টেনে দিলাম। ওর সোজা হয় না দাগটা টানা, তো বলছে মা একটু কেটে দাও। এমনি সময় তো ওই কাটে, যেহেতু প্রজেক্টের ব্যাপার একটু নিখুঁতভাবে করার একটা চেষ্টা, তো সেই জন্য দাগগুলো কেটে দিলাম শুধু জাস্ট। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে তিনটে। তোমার ময়ূখ স্নান করতে গেছিলো, স্নান করে চলে এসছে। আমার রান্নাবান্নাও কমপ্লিট, স্নান পুজো সমস্তটাই হয়ে গেছে। আর হওয়াটাই স্বাভাবিক, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো তোমাদের যেমনটা বলেছিলাম তোমার হচ্ছে মাংসের ঝোল আর ভাত করব, তাই করেছি। তো চলো একবার দেখিয়ে দিই, তারপর ময়ূখকে খাওয়াবো, তারপর আমি নিজে খাবো, খেয়ে একটু রেস্ট করবো। আজকে একটুখানি বেরোনোর কথা আছে, বেরোবো বলতে ময়ূখের একটা রেনকোট কিনতে হবে। তো তোমার হচ্ছে কি বর্ষা তো ভালোই শুরু হয়েছে শিলিগুড়িতে, তো তোমার সেই কারণে একটা রেনকোট না কিনলেই নয়। তো ভাবছি আজকে অ্যাবাকাসে ও যখন যাবে সাড়ে ছটা থেকে ওর অ্যাবাকাসের ক্লাস, এমনিতে ওই ছটা পনেরো নাগাদ বেরোয় বাড়ির থেকে। আজকে ভাবছি ওর বাবা তো রবিবার করে তাড়াতাড়ি চলে আসে, তোর বাবা আসলে খাওয়া দাওয়া সেরে নিয়ে ওই সাড়ে পৌনে পাঁচটা পাঁচটার দিকে বেরিয়ে যাব। রেনকোটটা কিনে তারপরে হচ্ছে ওকে অ্যাবাকাসে দিয়ে তারপর আমি বাড়ি আসবো। তো এইরকমই ভেবেছি, এখন দেখি। তো চলো রান্নাটা তোমাদের একবার দেখিয়ে দিই, মাংসের ফাইনাল লুকটা, তারপর বাবুকে খাওয়াবো, খাইয়ে তারপর নিজে খাবো। অনেকটা বেলা হয়ে গেছে, খিদেতে একেবারে পেটের মধ্যে চুচে ডন মারছে। এই হচ্ছে মাটনের ঝোল, ঝোল বলা ঠিক চলে না, কষা কষাও না আবার ঝোলও না, মোটামুটি। বাবা গরম, নামাতে পারছি না। তো যাই হোক, এই হচ্ছে মাটনের ফাইনাল লুক, আর এই হচ্ছে ভাত। আজকে এই হচ্ছে রান্না বান্না।
ময়ূখকে খাওয়ানো হয়ে গেছে, ময়ূখের থালাতেই আমি এবার খেয়ে নিচ্ছি। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে ছটা পনেরো। ময়ূখকে অ্যাবাকাসে দিতে যাচ্ছি, ওর বাবাও যাচ্ছে। তো তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে রেনকোটটা কিনে তারপরে যাব ওকে দিতে, কিন্তু সেটা আর হলো না। রনি এসে বাড়িতে ঘুমিয়ে পড়েছিল, সে কারণে লেট হয়ে গেল। তো এখন ওকে দিয়ে তারপরে যাব দুজনে মিলে রেনকোটটা কিনতে। তো চলো যাওয়া যাক। তো চলেই এসেছি কাছাকাছি, ওকে এখন নামিয়ে দিয়ে তারপর আমরা দুজনে চলে যাব রেনকোটটা কিনতে।
তো এই হচ্ছে ময়ূখের রেনকোট, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর বাড়িতে এসে রেনকোটটা পরে খুব খুশি, তো ওর তো খুবই পছন্দ, তো কায়দা করে একটুখানি দেখাচ্ছে। তো যাই হোক, তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। তোমাদের যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আজকের মতো tata, bye bye, good night.